ভাই বিশ্বাস করেন, কালকে যে বাংলাদেশের খেলা গেছে, টেস্ট খেলা জিম্বাবুয়ের সাথে, এটা আমি জানতামই না। আজকে নিউজ ফিডে দেখি কি যে খেলার নিউজ, বাংলাদেশের খেলা চলতেছে নাকি টেস্ট খেলা জিম্বাবুয়ের সাথে। তখনই ভাবলাম যে স্কোরটা দেখাই, ক্রিকবাজে ঢুকলাম। ঢোকার পর ভাই বিশ্বাস করেন, আমি মোটেও প্রস্তুত আছিলাম না বাংলাদেশের এই পরিস্থিতিটা দেখার জন্য, ক্রিকেটে এই পরিস্থিতি দেখার জন্য। যাইয়া দেখি কি যে 190 রানে অল উইকেট, তাও আবার কার সাথে? জিম্বাবুয়ের সাথে। জিম্বাবুয়ের সাথে অল উইকেট। কি খেলা দেখুন? আমার কথা হলো, কি রে ভাই, আমগো খেলা দেখতে মনে নাই দেখে কি তোরা কি খেলাও ভুলে যাবি গা? নাকি ভাই বাংলাদেশের ফুটবল এখন উঠতাছে, এর লেগে তোরা কি ক্রিকেট ভুলে যাবি গা? এখন কি ভাই তোরা ভাবতাছস ক্রিকেট ছাইড়া এখন ফুটবল খেলবি? এর কারণ বাংলাদেশে এখন ফুটবল উঠতাছে, এর লেগে ফুটবলে জয়েন দিবি? কোনটা? তোরা যদি এই জিম্বাবুয়ের সাথে যদি টেস্ট খেলতে যাইয়া কাইত হয়ে যাস, তাহলে আর এর থেকে লজ্জাজনক আর কি হইতে পারে ক? আমি যা দেখতাছি, আর কয়দিন পরে কি হবে জানেন ভাই? আর কয়দিন পরে পোলাপাইন আন্দোলনে নামবো এর লেগা যে ক্রিকেটটারে বাদ দেও। যে জিম্বাবুয়ের সাথে কি একটা ম্যাচ ভাই, কি কম, ছি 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 ভাই। লাস্ট কবে যে ভাই একটা 50 দেখছিলাম এই যে ওপেনিংয়ে, আমি এটা ভাই কি কম, লাস্ট কবে যে আমার খেয়ালও নেই। আর ভাই এই যে এখনো চলতে আছে, মানে ওপেনিং জুটি হয়ই না। না ভাই বুঝছি, তখন লেগে আছে না ফুটবলই বেটার। তোরা ক্রিকেট মাঠে না, ওরা তো মনে কর জিম্বাবুয়ে তো ক্রিকেট খেলবো আর তোরা ফুটবল খেলবি, ফুটবল। তোরা খালি কইবি যে আমাকে ফুটবল এখন উঠতে আছে, আমরা ফুটবল খেলবো, তোরা ফুটবল খেলবি ভাই, তোরা বুঝছস ফুটবল খেলিস, তোকে ফুটবলই মানায় আমার মনে হয় যেটা। তোরা ক্রিকেট বাদ দিয়ে দে ভাই, তোরা ক্রিকেট বাদ দিয়ে দে। আমগো বাংলাদেশের এখন কি একটা অবস্থা, মানে কি কমু, ওই যে আপনার ওই যে ওপেনিং থেকে শুরু করে মিডল অর্ডার, লোয়ার অর্ডার, আপনি ফিনিশার, কোনো কিচ্ছুই নাই ভাই এখন, কোনো কিচ্ছুই না, কোনো কিছু দ্বারা কাম হইতাছে না। বাঙালি খেলা ভুলে গেছে, মানে ওই যে ফুটবল উঠতেছে, এখন ফুটবলের চিন্তা তো মাথায়, এখন স্বপ্ন দেখতেছে ফুটবলার হমু, ফুটবলার, ফুটবলার ইন্টারন্যাশনাল ভাবে ই খেলমু, লিগ খেলমু, চ্যাম্পিয়ন্স লিগ খেলমু, আমি ইয়াকে ইংলিশ লিগ খেলমু, ইংলিশ প্রিমিয়ার লিগ খেলমু, লা লিগা খেলমু, এগুলা খেললা পরে ওই মাথায় ভূত ঢুকে গেছে গা। ভাই ক্রিকেট হইব না, ক্রিকেটটারে নষ্ট করছে বাঙালিরা। এই বাংলাদেশে মানে ক্রিকেটটারে পুরো ধ্বংস, মানে ধ্বংস করে লাইতাছে। ক্রিকেটের জন্ম হইলো গিয়া ইংল্যান্ডে আর মৃত্যু হইলো গিয়া বাংলাদেশে। ভাই ভালা একটা কাম করছিলাম, তখন খেলা আমি দেখি নাই, তখন কালকে আমি খেলাটা দেখি নাই, না খেলা দেখে অনেক ভালো কাজ করে, নাহলে মেজাজ মেজাজ গরম হইতো, গরমে মনে কর পুরো মানে সব কিছু ভেঙে চুরে লাইতাম, বুঝছস ভাই? ভালো কাম করছি। জিম্বাবুয়ের সাথে তোরা যেমনি খেলছস ভাই, উইকেট দিয়ে যাই, মানে যেমনি আর কি গেছে উইকেটটি, একের পর টপ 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 করে যাইতেই আছে, কেউ ধরে খেলতে পারে না। টেস্ট ভাই তোরা ঠেকাইবি কি এর, তোরা মানে বুঝি না, আউট হয়ে যাস গা। হ্যাঁ, কি খেলতে হোস তোরা, কত কি খেলতে হোস ভাই? বাংলাদেশে যে আগে একটা ব্যালেন্স একটা টিম আছিল, এই ব্যালেন্স টিমটা এখন নাই। এই টিমটা আগের মতো টিম নাই ভাই, একদমই মানে পুরাই বাদ হয়ে গেছে, টিমটা পুরাই গেছে। এই সাকিব টাইম যাওয়ার পরের থেকে টিমটা পুরাই গেছে, পুরা একদম বাজে একটা টিম হয়ে গেছে। মানে ও কোনো কিছু নাই, ওরা জিতার একটা যে মনোবল, ওই জিনিসটা ওকে প্রতি নাই। আর বিশেষ করে এই যে শান্ত কাকা, এইটা আওয়ার পরে যে কি হইলো, মানে টিমটা কুফা, মানে কি কমু ভাই, রাগটা ধরে রাখতে পারতাছি না। আর ভিডিওটা পারলে শেয়ার করে দিন ভাই, বুঝছেন?